আমি পঁচিশ পার্সেন্টই ধরছি। আপনার সবসময় কমে হিসাব করা ভালো, চড়াইয়া হিসাব করতে লাগে না। পঁচিশ পার্সেন্ট ডিম আসলে যদি মাসে আমার সত্তরের থেকে আশি হাজার নব্বই হাজার টাকা ইনকাম হয়। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা জানাইতেছি, অভিনন্দন সবার প্রতি, কারণ আপনাদের ভালোবাসা এবং সাপোর্টেই আমি আমার কথাগুলো আপনাদের সঙ্গে বিনিময় করতে পারতেছি বা উত্থাপন উত্থাপন করতে পারতেছি। যাই হোক দর্শক, আমাদের এক ভাই আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন, যাওয়া গতকালের ভিডিওতে ভাইজান কমেন্ট করেছেন, লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছেন আমাকে। তারপর লিখেছেন, আপনাকে কয়েক আপনাকে কয়েকটা বিষয় জানতে চাই, মানে কয়েকটা বিষয় উনি আমার কাছে জানতে চাইছেন, সময় পেলে উত্তর দিবেন, অবশ্যই দিব। প্রথমে বলছেন আপনাদের ওখানে দানার দাম কেমন, অর্থাৎ আমরা যে দানাগুলো হাঁসকে খাওয়ায় থাকি সেই দানাগুলো কেমন দাম বলতেছি, আপনাদের সবাইকে বলবো কেমন দানার দাম হয়। দর্শক, তারপরে লিখেছেন একশো ছয়টি হাঁস দিয়ে আপনার মাসিক আয় কত, লাভ লস, অর্থাৎ সুন্দরভাবে বলে দিবেন, বুঝাইয়ে বলবেন আর কি। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনার প্রথম কোশ্চিনের উত্তরে বলতেছি, আমাদের এখানে ফিটের দাম প্রতি কুইন্টাল ফিট স্টার্টার ভালো কোম্পানির, গডরেজ কোম্পানি আমাদের এখানে শ্রেষ্ঠ কোম্পানি, খুব ভালো, আসামের জন্য খুব ভালো মানে রেজাল্ট। যেটা প্রি স্টার্টার জিরো দানা, সেই দানাটা পঁচপান্ন টাকা ছাপ্পান্ন টাকা কেজি।
ওই দানাটা, অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো বা ছয়শো টাকা কুইন্টাল থাকে। দ্বিতীয় স্টার্টারটা তেইশ টাকা চুয়াল্লিশ টাকা কেজি, অর্থাৎ চার হাজার দুশো থেকে তিনশো স্টার্টার যেটা, এটা কিন্তু দানার মূল্য থাকে। গরোয়ার ষোলোশো, পনেরোশো, ষোলোশো। আর লেয়ার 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 ওয়ান যেটা, ওইটা ধরেন আপনার সাড়ে পনেরো ষোলো। আর যেটা টু বা থ্রি লেয়ারের ফেস আছে যেটা, ওইটা হয়তো সাড়ে তেরোশো থেকে চোদ্দোশো,
অর্থাৎ পঞ্চাশ কেজির দাম।
আর যেটা গমের ভুসি অর্থাৎ চাপড় দানা বা গম ভাঙা, এটা আমাদের এখানে আপনি আমার পার্শ্ববর্তী যে মিল আছে ওখান থেকে আনলে ধরেন তিরিশ টাকায় একত্রিশ টাকায় পাওয়া যায় আর কি কেজি, তিরিশ টাকা একত্রিশ টাকা। এ তো গেল দানার বিষয়। আপনি কমেন্ট করেছেন আপনার একশো হাঁসের থেকে বাৎসরিক আয় ব্যয়ের হিসাব দেবেন। এখন আপনাকে বলতেছি আয় ব্যয়ের হিসাব দেওয়াটাই অল্প জটিল। আমার একশো ছয়টা হাঁস ডিমে আসছে, বর্তমান ডিম দিতেছে। আমি একটা হিসাব রাখছি যে একশো হাঁসের থেকে দর্শক যদি আমার পঁচিশ পার্সেন্ট ডিম আসে, অর্থাৎ একশোটার ভিতরে আমি যদি ডেলি পঁচিশটা ডিম পাই, আমার কাছে সাফিসিয়েন্ট, এর বেশি চাই না, হয়তো তিরিশটা পঁয়ত্রিশটাও আসতে পারে। তাই আমি একটা অঙ্ক নিছি, যদি পঁচিশটা করে ডিম আমাকে উপরওয়ালায় দেয় একশো হাঁসের থেকে, মানে পার ডে পঁচিশ পার্সেন্ট, তাহলে আমার পঁচিশটা করে ডিম আসলে তিরিশ দিনে সাড়ে সাতশো ডিম হতেছে। দর্শক সাড়ে সাতশো ডিম, চীন হাঁসের ডিম অনেক অনেক বেশি। ধরেন সাড়ে সাতশো ডিম, ওখান থেকে যদি হাঁস চীন হাঁসের ডিম মিক্স হয় না, কারণ মাত্রা হাঁস বেশি থাকে, ফাটল ডিমই হয় বেশিরভাগই। সাড়ে সাতশো ডিমের থেকে যদি সাতশো বাচ্চা আসে, সাপোজ সাতশো বাচ্চা আসলো, সাতশো বাচ্চার বর্তমান বাজার মূল্য, বর্তমান যেটা মার্কেট, সেই হিসাবে বিক্রি হলে আমরা একটা করে বাচ্চা একশো পঁচিশ টাকার থেকে তিরিশ টাকা পিস বিক্রি করে থাকি। তো বর্তমান যেটা বাজার মূল্য যদি এই হিসাবে বিক্রি করেন, সাতশো বাচ্চায় আপনার অনেক টাকা আসবো। কিন্তু একশো টাকা পিস চাইলে আপনার আসতেছে সত্তর হাজার টাকা।
আর একশো পঁচিশ টাকা করে আরও ওর সাথে যখন যোগ দিবেন ফিগারটা অনেক বেশি দাঁড়ায়। যাই হোক, একটা কথা সবসময় মনে রাখবেন, হাঁস ধৈর্য এবং সাহস করে যারা হাঁস খামার করে আছে সবাই কিন্তু উন্নতি করতেছে। আপনি যদি সাহস করে করেন আপনারও উন্নতি মধ্যে বলে রাখলাম। তাই বর্তমান যেটা আমার পর্যায়ে যেটা পরিস্থিতি, যেভাবে ডিম আসতেছে পঁচিশ পার্সেন্টের বেশি ডিম আসবো, পঁচিশ পার্সেন্ট তো প্রায় এসেই আছে, কারণ আমার সবগুলো হাঁস এখনও ক্লিয়ার ডিমে আসে নাই। ক্লিয়ার ডিমে আসলে পঁচিশ পার্সেন্টের বেশি আসবো। যাই হোক, আমি পঁচিশ পার্সেন্টই ধরছি। আপনার সবসময় কমে হিসাব করা ভালো, চড়াইয়া হিসাব করতে লাগে না। পঁচিশ পার্সেন্ট ডিম আসলে যদি মাসে আমার সত্তরের থেকে আশি হাজার নব্বই হাজার টাকা ইনকাম হয়, তাহলে সেটা অনেক বড় আমার জন্য। আর আমি এই বিজনেস করেও আছি, বহুদিন আগের থেকে করি, কিন্তু চীন হাঁসের বিষয় ধরেন আড়াই বছর এই তিন বছর পড়লো, অন্য অন্য হাঁস পালতাম আগে, চীন হাঁস কিন্তু তিন বছর ধরেই পাল, মুরগি পালছি বহুত। ভাইজান আরও কমেন্ট করেছিলেন দানা খরচা, একশো হাঁসের খরচা বাবদ কত টাকা যায়। একশো হাঁসের খরচার জন্য আপনার আমাদের এখানে ধানের হায়েস্ট মূল্য আটশো টাকা, নিচে সাতশো, সাতশো কোনো বাসায় ছয়শো আশি তো পাওয়া যায়, যাই হোক ওটা বলতেছি না, সাতশো, সাতশো থেকে আটশো, এবারে সাড়ে সাতশো ধরেন, সাড়ে সাতশো টাকা মন। আমার এক মন ধান হলে বর্তমানে পাঁচ দিন যায়, চল্লিশ কেজি ধান খাওয়ালে পাঁচ দিন যায়। পঞ্চাশ কেজি ফিটে আমি পঞ্চাশ কেজি ধান ধরলাম, পঞ্চাশ কেজি ধান পাঁচ দিন আর পঞ্চাশ কেজি ফিট পাঁচ দিন, তাহলে পাঁচ পাঁচ দশ দিন। পঞ্চাশ কেজি ফিটের দাম, লেয়ার লেয়ার ওয়ান ফিটের দাম পনেরোশো থেকে সাড়ে পনেরোশো টাকা, আর এদিক হাজার টাকা, হাজার টাকার পঞ্চাশ টাকা কম আসছে, গড়ে পঁচিশশো। এই পঁচিশশো টাকা কিন্তু আমার হাঁসে দশ দিনে খাবো, তাহলে মাসে তিন তিন দশে তিরিশ, তিন পঁচিশ পঁচাত্তর, অর্থাৎ সাত হাজার পাঁচশো মেডিসিন দিয়ে আট হাজার ধরে আট হাজার টাকা। এই মাসে আট হাজার টাকা কিন্তু একশো হাঁসে খাবো। দেওয়া একশো হাঁসের থেকে বর্তমান আপনাদের বুঝাইলাম পঁচিশ পার্সেন্ট ডিম আসলেও এখনকার থেকে পঁচিশ পার্সেন্টও যদি ডিম দেয় গেলে নিম্ন স্তরে, তথাপি কিন্তু সত্তরের থেকে আশি হাজার টাকা প্রতি মাসে রোজগার হয়তো আপনার বলতেছি না, আমার থাকবো। বর্তমান খুব ভালো লাগতেছে আপনাদের সাথে কথা বলতেছি যে, তাও আমার খুব মানে ভালো লাগতেছে, কারণ কোশ্চেনটা করছেন খুব মানে মেন জায়গায়, মেন টপিকে। এই ধরনের কথা আপনাদের সামনে আমি কিন্তু এখন পর্যন্ত বলছিলাম না, আজকে এই প্রথম বললাম।
আমি অনেক দিন ধরে হাঁস খামার করি, এর ভিতরে কি আছে না আছে আমি জানি, কিন্তু ধৈর্য, সততা, সৎ সাহস এটা যদি থাকে আপনি খামার করতে একশোতেই একশো পার্সেন্টই সাকসেস হতে পারবেন। কেউ ঠেকাইয়া রাখতে পারবো না আপনাকে। হাঁসের জন্য ডাক প্লেগ আর ডাক কলেরা এই দুইটা ভ্যাকসিন দিয়ে থাকবেন। কোন সময় কি করা লাগে আমি আপনাদের বলেই থাকি যে কোন সময় কি করতে লাগে, এটা তো আপনাদের আমি বলে থাকি সব সময়। জানার বিষয় থাকলে কোশ্চেন করবেন, কমেন্ট করবেন, সুন্দর করে আমি আপনাদেরকে বলে দিই। যাই হোক দর্শক, বলতে বলতে আপনাদের মধ্যে হারাইয়া গেছিলাম, অনেক কথা বলে ফেলেছি। বলার মধ্যে কিন্তু অনেক ভুল ত্রুটি রয়ে যায়, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, মূল্যবান সময় ভিডিওতে যাওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।